আসসালামু আলাইকুম।
আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা যারা বাসায় ফাওমি মুরগি পালন করতে চান বাড়ির ডিমের চাহিদা এবং মাংসের চাহিদা পূরণের জন্য, তাহলে আপনারা এইভাবে খাঁচা তৈরি করতে পারেন। আমি দুইতলা বিশিষ্ট এই খাঁচাটি তৈরি করেছি। মূলত আমি এক জায়গায় দেখছিলাম এমন খাঁচা, সেই থেকে আমার বুদ্ধি হয়েছে যে এমন খাঁচা তৈরি করি। এবং ময়লা ফেলার জন্য দেখেন নিচে ট্রে সিস্টেম করা আছে। আপাতত আমি এখানে পলিথিন দিয়ে রাখছি, এটার কারণে ময়লাগুলো পরিষ্কার করতে সুবিধা হবে। এখানে খাওয়ার পাত্র আছে একটি, পানির পাত্র আছে একটি, এবং ভালো পরিমাণে জায়গা রয়েছে। আপনারা প্রায় 8 থেকে 9টা মুরগি একটু জায়গায় পালন করতে পারেন। আমার কাছে এখন এখানে রয়েছে 6 পিস মুরগি এবং 1 পিস মোরগ। নিচেও সেম খাঁচা, নিচেও পালন করতে পারবেন। আমি এখন নিচে কিছু পালন করছি না, আপাতত এইটুকুই পালন করছি। এখন আসি খাঁচার সাইজ নিয়ে। খাঁচাটির লম্বায় 7 ফুট এবং এইখান থেকে দেখছেন এইটুক হলো 2 ফুটের 3 ইঞ্চি, আবার এইটুক হলো 2 ফুট 3 ইঞ্চি, এবং পুরো লম্বা বলতে গেলে 6 ফুট 6.5 ফুট প্রায়। আমি খাঁচা তৈরি করছিলাম, ওর ভিডিওটা আমার কাছে ছিল, এটা ডিলিট হয়ে গিয়েছে। মূলত খাঁচা তৈরি করতে ভালোই সময় লেগেছে, যেহেতু আমি নিজে বাসায় নিজে তৈরি করেছি, এখানে কোনো মিস্ত্রির খরচ লাগেনি। আমি নিজে নিজের অর্থায়নে খাঁচাটি তৈরি করেছি। আমি শুধুমাত্র কাঠ কিনেছি এবং নেট কিনেছি, আর পেরেক, কবজা, দরজার জন্য ছিটকিনি এইগুলো কিনেছি। এগুলো কেনার ফলে আমার খরচ একটু কমেছে। বাইরের থেকে যদি বানাই নিতাম খরচ অনেক বেশি লাগতো। আপনারা যদি জানতে চান খাঁচা কিভাবে তৈরি করেছি, সবগুলো সাইজ কেমন পড়েছে, কত টাকা প্রাইস নিয়েছে, আমাকে বলবেন, আমি আপনাদের জানিয়ে দিব। সবাই দোয়া করবেন যেন নজর না লাগে, এই জন্য সবাই মাশাআল্লাহ বলবেন। আজকের মতো এই পর্যন্ত, কি আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।